সকাল হলে মনে হয় এক কাপ চা, সবার বাসায় কম বেশি চা দিয়েই সকাল শুরু হয় সবারই। কেউ বাসায় খায়, কেউ অফিসে খায়, কেউ দোকানে খায়, কেউ ফুটপাতে খায়। তো চা দিয়েই বেশিরভাগ মানুষের সকালটা শুরু হয়। দেখা যায় সারাদিনের একটা ক্লান্তি, সকালে ঘুম ঘুম সব কিছু ভাঙে চা দিয়ে। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে কন্টিনিউ করতেছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আমাদের নাস্তা টাস্তা খেয়ে আমার বোন তো সকালে স্কুলে আসে, 6:30 থেকে 7টার ভিতরে চলে আসে, যেহেতু 7টা থেকে ক্লাস শুরু হয়ে যায় সব স্কুলেই। তো এখন 9:30 বাজে, ওনাকে নিতে আসছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, এই জন্য একটু ভিড়টাও বেশি। আর বাচ্চারা দেখা যায় বাসার থেকে কোথাও খেলাধুলার কোনো জায়গা থাকে না, বিশেষ করে যারা প্রাইভেট বাসায় থাকে। তো বৃহস্পতিবার দেখে আজকে একটু ভিড়ও ছিল, আর বাচ্চারা একটু খোলা মাঠে আনন্দ সহকারে খেলতেছে, কারণ বাসায় আসলে আর খেলাধুলার কোনো জায়গা থাকে না। একমাত্র দেখা যায় কোচিংয়ে আবার সেই ব্যস্ততা, তারপরে দেখা যায় না হলে মোবাইল, না হলে কম্পিউটার, না হলে টিভি। তো এই জন্য বৃহস্পতিবার দেখে খেলাধুলা করতেছে। আমিও আমার বোনকে দিয়েছি, কারণ সে অবশ্য যাবো একটু খেলি। তো আমি আচ্ছা খেলো। আর আইডিয়াল স্কুলের মাঠটা বিশাল বড়, খেলাধুলার জন্য একদম ঠিক আছে, কিন্তু এই যে মাঝে মাঝে বৃষ্টি হওয়ার কারণে জায়গায় জায়গায় পানি, তারপরে ভালোই লাগে। এই বয়সে বাচ্চারা পড়ে, ব্যথা পায়, আবার ঠিক হয়ে যায়। তো বড় হলে তার এগুলো কিছুই থাকে না, এগুলোই বাচ্চাদের একটা স্মৃতি। তো আমার বোনকে খেলতে বলতেছি, কারণ ওনার প্রচুর গরম, তো উনি এখন ফ্যানের বাতাস খাচ্ছে খেলাধুলা বাদ দিয়ে। আর সে আসলে সহসা কার সাথে ঝগড়া লাগলে তার সাথে আর মিশে না। তো আমি বলছি ওদের সাথে খেলো না কেন? তো বাচ্চারা খেলতেছে, আমিও দেখতেছি, ভালোই লাগতেছে আসলে। তো অবশ্যই বিশেষ করে বৃহস্পতিবার হলে একটু হলেও বাচ্চাদেরকে খোলা মাঠের ভিতরে খেলতে দেওয়া উচিত, কারণ বাসায় আসলে বাচ্চারা আর খেলাধুলার কোনো জায়গাই থাকে না। আর আজকে দুদিন ধরে ঢাকা শহরে কী হয়েছে, খালি রাস্তাঘাটে এতটা ভিড় যে খুবই, সরকার যায় সরকার আসে, আমাদের কি লাভ, আমরা মধ্যবিত্ত মানুষ। কিন্তু তারপরে রাস্তাঘাটে এত জ্যাম, আধা ঘন্টার জায়গায় 1 ঘন্টা লেগে যায়, 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা লেগে যায়, কারণ রাস্তায় মিছিল মিটিং যারা ঢাকায় তারা সবাই কম বেশি জানেন। তো এই জন্য রাস্তার ভিতরে আসলে কোথাও গেলে এখন খুবই যন্ত্রণাদায়ক একটা ব্যাপার হয়ে গেছে। তো এই যে বাসায় এসে আমি রান্নাবান্না শুরু করে দিচ্ছি, যেহেতু আমাদের নাস্তা টাস্তা সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে। আর দেখা যায় চিচিঙ্গা ভাজি এভাবে ডিম দিয়ে করলে খুবই মজা লাগে, খালি অতটা ভালো লাগে না। তা আজকে সব কিছু ভাজি সবজি এগুলোই খাওয়া হবে। আর মাছ তো সবসময় খাওয়া হয় রান্না করে, তো এই জন্য আজকে দুটো মাছও ভেজে নিলাম। আর মাছ ভাজি দেখবেন গরম গরম ভাতের সাথে ভালো লাগে, পরে আর ভালো লাগবে না। তো দুপুরে যেহেতু আমাদের বাসায় মানুষ কম, তো এই জন্য আমরা অল্প দুইটাই ভেজে নিতেছি, আমার বোনও আর আমি খাবো সেজন্য।
আর রাতের জন্য যখন ভাজবো রাতেই ভাজি করব, নাহলে দেখা যায় এই ভাজি আর রাত্রেবেলা আরও শক্ত হয়ে যায়, তখন আর ভালো লাগে না। আর মিষ্টি কুমড়া শাক দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলে কিন্তু শাকটা অনেক মজা লাগে। তো সাথে আমি দুইটা শুটকিও দিছি। আর শাকের কালারটাও দেখেন কি সুন্দর আছে। তো শাকের কালারটা আসলে এরকম থাকার একটাই কারণ, শাক রান্না করলে ঢাকনা দিবেন না, ঢাকনা দিলে আর কালারটা চেঞ্জ হয়ে যায়, তখন ভালো লাগে না। আর এখন কালারটা সুন্দর লাগতেছে, সাথে একটু বোম্বে মরিচ দিয়ে দিয়েছি। তো এটা ফার্স্টে দিলে হয়তো গ্রানটা বেশি বের হয়ে যাবে, মানে ঝাল হয়ে যাবে, তখন কেউ খেতে পারবে না। তো এই জন্য লাস্টে দিচ্ছি, গ্রান হবে কিন্তু ঝাল হবে না। তো এভাবেই আমাদের সব রান্নাবান্না কমপ্লিট। তো বিকালের জন্য আমি একটু কিছু করে রাখি, দেখা যায় বিকালে আবার রান্না করে আসতে ভালো লাগে না, সেই জন্য। তো এখানে কিছু কিমা করে রাখবো। এভাবে কিমাটা করে রাখলে দেখা যায় বিকেলবেলা স্যান্ডউইচ বা যে কোনো কিছু দিয়ে আপনি ঝটপট তৈরি করে দিতে পারবেন। না হলে আবার বাচ্চাদের সকালে টিফিনের জন্য এই জিনিসটা একদম বেস্ট। পাউরুটির ভিতরে জাস্ট দিয়ে তারপর পাউরুটিটা গরম করে স্যান্ডউইচের মতন হয়ে যাবে মাঝখানে কেটে দিলে। কারণ এখানে আমি আদা রসুন সব কিছু দিয়ে এটা করেছি। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্ত। আর আমাদের সাথে কিছু আম নিয়ে আসছে, দেখেন আমগুলা কালারটা কি সুন্দর। তো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।